দুধ খারাপ হলে দই হয়ে যায়, দই দুধের চেয়ে দামি। যদি এটা আরও খারাপ হয়, এটা পনির হয়ে যায়। দই এবং দুধের চেয়ে পনিরের মূল্য অনেক বেশি। আর আঙুরের রস টক হলে তা ওয়াইনে রূপান্তরিত হয়, যা আঙুর রসের চেয়েও দামি। তুমি খারাপ না, কারণ তুমি ভুল করেছ। ভুল হলো সেই অভিজ্ঞতা যা আপনাকে একজন ব্যক্তি হিসেবে আরও মূল্যবান করে তোলে। কলম্বাস একটি নেভিগেশন ভুল করেছেন যা তাকে আমেরিকা আবিষ্কার করতে বাধ্য করেছে। আলেকজান্ডার ফ্লেমিংয়ের ভুল তাকে পেন্সিল আবিষ্কার করতে বাধ্য করেছে। আপনার ভুলগুলিকে আপনাকে নিচে নামাতে দেবেন না। এটি অনুশীলন নয় যা নিখুঁত করে তোলে। আমরা ভুল থেকে শিখি যা নিখুঁত করে তোলে।